আমরা যেমন মা হয়ে বলতে পারিনি যে আপনাদের ছেলেমেয়েরা এখানে লেখাপড়া না করুক, কিন্তু আমার বাচ্চাদের লাশ হয়ে আসছে। আমরা যখন দুই দিন ধরে আমার বাচ্চার লাশ পাইনি আমরা পাগল হয়ে গেছিলাম। এমন নর্মাল বিহেভ করতেছে ওনারা যে ওনাদের স্কুলের কোনো ক্ষতিই হয় না, ওখানে কোনো বাচ্চা মারাই যায়নি। বড় মেয়ে ক্লাস এইটে পড়তো সিনথিয়া, সেই আর এই স্কুলে পড়বে না। যেখানে আমার বোন নাই সেখানে আমি আর পড়তে চাই না। ওইগুলো মনে করে আর আসবে না এই স্কুলে, আর পড়বে না, যে যে স্কুলে আমার বোনকে আমি হারাইছি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
অ্যাক্সিডেন্ট। কিন্তু আমার কথা হচ্ছে ভাইয়া, ওখানে যদি আমার বাচ্চার জায়গায় উনার বাচ্চা যাইতো উনিকে এই কথাটা বলতে পারতো? ওনার বলা ঠিক হয়নি। আমি চুপচাপ বসেছিলাম। একটু পরেই ম্যাডামের কাছে একটা ফোন আসে, ম্যাডামকে বলতেছে কে যেন যে এখানে মানববন্ধন করতে আসছে বাচ্চাদের গার্জিয়ানরা, আর আমাদের স্যারের গায়ে হাত তুলেছে। কিন্তু আমি যদি ওইখানে বসাকালীন জানতাম যে আমাদের গার্জিয়ানের গায়ে হাত তুলেছে টিচারে, তাহলে ওইখানে আমি তাকে মেরে আসতাম।
ভুল সংবাদ তারা দিতেছে কেন?
কেন ভুল সংবাদ ওখান থেকে ওখানে ফোন দিয়ে বললো। পরে উনি বলছে ম্যাডামটা বলতেছে যে কেন ওনারা মানববন্ধন করতে আসছে, করে টোরে চলে যাবে, দেখি করে কি পায়, কি করতে পারে ওনরা। ওনরা করতে আসছে মানববন্ধন করে টোরে ওনরা চলে যাক। আর দারোয়ানদেরকে সতর্ক করে দিচ্ছে ফোন দিয়ে যে গেটের ভিতরে কেউ যেন ঢুকতে পারে না, সবসময় তোমরা কড়া পাহারায় থাকবা, ওরা যেন কেউ আমাদের বাস ইসের ভিতরে না আসতে পারে। আর অনেক guardian বলতেছে ওনাদের বাচ্চারা নাই, ওনাদের বাচ্চারা পড়তে আসতে পারতেছে না বলে কি আমাদের বাচ্চারা পড়বে না, এটা কোনো কথা? কিন্তু আমার কথা হচ্ছে যেখানে আমাদের বাচ্চারা লাশ হয়ে আমাদের কাছে বডি, অনেক মা বাবা আছে বডি খণ্ড বিখণ্ড ভাবে পাইছে, ওরকম যদি ওনাদের সন্তানকে ওনারা পাইতো তাহলে ওনারা কি এই কথা বলতে পারতো যে ওনাদের বাচ্চারা আজকে পড়তে পারতেছে না বলে আমাদের বাচ্চারা কি পড়তে আসবে না? আমাদের সন্তানকে ওনাদের সন্তান নয়। আমরা যেমন মা হয়ে বলতে পারিনি যে আপনাদের ছেলেমেয়েরা এখানে লেখাপড়া না করুক, কিন্তু আমার বাচ্চাদের লাশ হয়ে আসছে। আমরা যখন দুই দিন ধরে আমার বাচ্চার লাশ পাইনি আমরা পাগল হয়ে গেছিলাম। তিন দিনের দিন যখন আমি স্কুলে আসছি দেখি ওইখানে তালা মেরে রাখছে। আমাদের বাচ্চাদের যে পোস্টার ছিল ছবি, সেই পোস্টার গুলোকে ঢেকে রাখছে কেন? ওখানে তো আমাদের বাচ্চার একটা স্মৃতি হয়ে থাকা উচিত, আর সেখানে এমন ভাবে ঢেকে রাখা আছে যে ওখানে কিছু হয়ই নেই। এমন নর্মাল বিহেভ করতেছে ওনারা যে ওনাদের স্কুলের কোনো ক্ষতিই হয় না, ওখানে কোনো বাচ্চা মারাই যায়নি। তাহলে যখন দুই মাস চার মাস ছয় মাস হয়ে যাবে তখন কি আমাদের বাচ্চার কোনো অস্তিত্বই থাকবে না? গেছে। আমরা তো সুস্থ সুন্দর বাচ্চা স্কুলে পাঠাইছি, আর আমাদের বাচ্চা আমাদের কাছে লাশ হয়ে ফিরে আসছে। যেসব guardian রা এগুলো বলে তারা যেন দ্বিতীয়বার এই কথা না বলে যে এটা একটা অ্যাক্সিডেন্ট। এই অ্যাক্সিডেন্ট আজকে যেমন আমার সঙ্গে হয়েছে, কালকে আপনার সঙ্গে হইতে পারে। আমার বড় মেয়ে ক্লাস এইটে পড়তো সিনথিয়া, সেই আর এই স্কুলে পড়বে না, কুর্মিটোলা বিএফ শাহীন স্কুলে এসে ভর্তি হবে, সেইখানেই করাবো। তাই আমি টিসি আনতে গিয়েছিলাম।
ভয়টা কাজ করছে, সে আর স্কুলে আসে না। সে বলতেছে কি, যখন মানে আমি আমি আসি আর ওর বাবা আসতো বাচ্চা নিয়ে, এখান এখানে আমরা নামতাম রিক্সা দিয়ে, তখন আমার বড় মেয়ে ওর হাত ধরে রাখতো। আমি রিক্সাওয়ালাকে টাকা দিতাম, বলতাম আপুর সঙ্গে হাঁটো রাইসামণি, তখন ওর হাত ধরে রাখতো। এখন যখন ও একাই ফিল করে, বলে কি আমি স্কুলে আর যাইতে পারবো না আম্মু। যখন ওর ক্লাসরুমে ঢোকে, ওর হোস্টেলে ঢোকে, তখন ও রাইসার যে ক্লাসরুমটা ওইদিকে তাকায়, ওর মনটা খারাপ হয়ে যায় যে ওইদিকে আমার বোনটা পড়তো ওই ক্লাসে, যেখানে আমার বোন নাই সেখানে আমি আর পড়তে চাই না। অনেক সময় আছে রাইসা যদি আগে কখনো ছুটি হয়ে যায় তো সিনথিয়ার জন্য অপেক্ষা করতো, সিনথিয়ার ক্লাসরুমের সামনে, গেটের সামনে, যে আমার আপু আসলে আপুর সঙ্গে যাবো একসঙ্গে। আর আমি যদি একটু আসতে লেট হতো বা ওর বাবা আসতে লেট হতো, ও সিনথিয়ার জন্য অপেক্ষা করতো, বা সিনথিয়া কখনো যদি আগে ছুটি হতো ওকে নিয়ে আসতো। ওইগুলো মনে করে আর আসবে না স্কুলে, আর পড়বে না, যে যে স্কুলে আমার বোনকে আমি হারাইছি, এক বিছানায় খাইছি, একসঙ্গে পড়েছি, একসঙ্গে ঘুমাইছি, এক টেবিলে বসে বই পড়ছি, আমার সে বোনকে ছাড়া আমি ওই স্কুলে আর একদিনও থাকতে পারবো না আম্মু, আমি ওখানে পড়তে চাই না। ওরা যেন লেখাপড়া করবো না, কিন্তু ওখানে আর পড়বো না।